এখন আমি আর আমার মা যাচ্ছি রান্নাপুজোর জন্য হাঁড়ি কিনতে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমাদের পাড়ার রাস্তায় দুদিন ধরে বৃষ্টি হতে এইটুকু জল উঠে গেছে। আর পুকুরের জলটা দেখো, এটা আমাদের পুকুর না, একদম রাস্তার সামনের পুকুর।
হ্যাঁ, ছটা। এই মাংস, এই মাংস কেমন আছে?
বানাও।
আর একটা তো, আর কি তো?
হ্যাঁ, আর ওই একটা ছোট সরা দেবে।
তো এবার ব্যাগটা আমি নিয়েছি, কারণ অনেকটাই রাস্তা, তো মা হাফ নিয়েছে, আমি হাফ নিয়েছি, কারণ প্রচণ্ড ভারী। তো চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি যে কি কি মালসা নিলাম। এই দেখো, এই হাঁড়িটা কিনেছি, এইটা হচ্ছে ঠাকুরের ভোগ রান্না করা হবে ওই জন্য। আর সিঁদুরও কিনেছি। আর যে এই মালসাটা কিনেছি, এটাই হচ্ছে ঠাকুরের ভোগটা মনে হয় রান্না করার পর ঢেলে রাখে, এরকম কিছু, আমি ঠিক জানি না। আর এই যে এরকম সাইজে বড় সরা নেওয়া হয়েছে, তিনটে সরা নেওয়া হয়েছে ডাল, বাঁধাকপি আর কুমড়োর জন্য। আর এই হাঁড়িটার জন্য এই সরাটা নেওয়া হয়েছে। আর একটু খড় নেওয়া হয়েছে, কারণ এই হাঁড়িটা পরিষ্কার করার জন্য।